নমস্কার, কেমন আছেন সবাই? শম্পাস ওয়ার্ল্ড চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার, এখন বাজে সকাল 6:30। এই যে রান্নাঘরে এসে দেখছি পায়রাগুলো এসেছে, জানালার ওধারে সব চাল ডাল দিই তো মাঝে মধ্যে, সেগুলোই খাচ্ছে। আজকের ওয়েদারটা খুবই খারাপ জানেন, খুব অন্ধকার হয়ে আছে, বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তাই দরজা জানলা আর খুলতে পারছি না। আর এদিকে সবজি কাটা শুরু করেছি, করলা কাটছি, তাই ভাবলাম একটা ট্রিক্স দিই, রান্না করতে করতে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। করলা যদি আপনাদের কারোর মনে হয় খুব তেতো লাগছে, তাহলে যে উপরের ভাগটা যদি ওই ছেলা মানে ওটাকে যদি ছিলে বাদ দিয়ে দেন, তাহলে কিন্তু তেতোর ভাগটা কমে যাবে। এই ট্রিক্সটা কাজে লাগিয়ে দেখতে পারেন। চলুন রান্নাটা ওদিকে বসিয়ে দেখছি মেয়ে উঠে পড়েছে। আর আজকে প্রচণ্ড ঠান্ডা, মেয়ের শরীরটা একদমই ভালো নেই জানেন, সেই যে সর্দি হাঁচি হয়েছিল, সেই জন্য কফটা বসে গেছে ঔষধটা খেয়ে, আর সেই জন্য ওকে দেরিতে তুলেছি। এই যে 8টা বেজে গেছে, আবার স্কুল আছে আজকে, আবার ওর একটা এক্সাম আছে। এক্সাম বলতে ওই CDF বলে একটা সাবজেক্টের এক্সাম আছে, সেই জন্য চলুন দেরি হয়ে গেছে। আর এদিকে ওর বাবা ও ব্রাশ করছে, আজকে আর মর্নিং ওয়াকে যেতে পারেনি, বাইরে পুরো অন্ধকার হয়ে আছে আর এত হাওয়া দিচ্ছে, বলছে নাকি ঠান্ডা লাগছে বলে আর মর্নিং ওয়াকে আজকে যাব না। চলুন রান্নাঘরে যাই এবারে, এমনিতেই লেট হয়ে গেছে ওদিকে। এই যে রান্নাটা হয়ে গেছে, বসিয়ে ওই ওকে ঔষধ একটু দিয়ে এলাম, তুলসী ড্রপ দিলাম, তারপরে মেয়ে স্নান করতে গেছে। এই এদিকে ওর জন্য ব্রেকফাস্টটা বানাচ্ছি। আজকে ওই একটু কালকের রাতের একটা রুটি বেঁচেছিল, সেই রুটিটা ওকে ওই ডিম দিয়ে ব্রেকফাস্টে দিয়ে দিচ্ছি। আর আমরা একটু ছোলা সেদ্ধ করেছি, অঙ্কুর করে রেখেছিলাম, সেটা দিয়ে একটু মুড়ি খাবো। আর ওই ছোলা যে অঙ্কুর করা সেদ্ধ করেছি ওটা মেয়েকে স্ন্যাক্সে দিয়ে দেবো, তাহলে ও স্ন্যাক্সে খেয়ে নেবে। আর এখন ওকে একটু রুটি দিয়ে দিচ্ছি, আর এটা এগরোলের মতো বানিয়ে দিচ্ছি, খুব খুশি হয়ে খেয়ে নেবে, আর কোনো অসুবিধে হবে না। চলুন ওকে খেতে দিয়ে দিয়েছি। আবার আজকে দেখুন ওই সাদা জুতোটা কিনে এনেছিলাম রবিবার দিন, কারণ সেই প্রথমে যখন স্কুলের ইউনিফর্ম বা শু কেনা হয় তখন না জুতো পাওয়া যাচ্ছিল না, আউট অফ স্টক ছিল। তাই এই সানডেতে ওর ওই স্পোর্টস শুটা কিনে নিয়ে এসেছি, আজকে ওটা বের করে দিলাম, এই যে ট্রায়াল করে দেখছে ঠিকই হয়েছে। আর এই যে স্কুলে বেরিয়ে যাচ্ছে, আজকে কি হয়েছে, যখনই স্কুলে বেরিয়েছে সেই সময় বৃষ্টিটা শুরু হয়েছে জানেন। ওই ওর বাবা তাই এগোতে যাচ্ছে, একা যাবে, আর ওর বান্ধবী চলে গেছে, আজকে একটু লেটে যাচ্ছে, কারণ কফটা হয়েছে তো শরীরটা একদম ভালো নেই, এক্সাম আছে বলে যেতে হচ্ছে। চলুন ভেতরে যাই, ওর বাবা দিতে গেছে। এই যে জিনিস সব পড়ে আছে এগুলো গুছিয়ে নিই। আর এখানে একটা দেখাই, এই যে সিরাপটা দেখছেন, এটা কাপ সিরাপ হোমিওপ্যাথি।
যখন ওই আগের বারে বাড়ি গেছিলাম বাপের বাড়ি, ভাই বলল এই কাপ সিরাপটা নাকি খুব কাজ করে। ওরা ডাক্তার দেখিয়ে এই কাপ সিরাপটা সবসময় রেখেছে। কোনো সময় যদি খুব কাশি হচ্ছে আর কফ বসে গেছে ছাতিতে, তখন যদি এই হোমিওপ্যাথি ঔষধটা নেওয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি কফটা গলিয়ে দেয়। খুব ভালো কাজও দিচ্ছিল, আমরা খেয়ে দেখলাম, তাই আমরাও এনেছি। এবার অনেকগুলো বটল নিয়ে এসেছি। চলুন রান্নাঘরে চলে এসেছি কথা বলতে বলতে। আর এই যে আজকে না পুদিনা পাতার একটা জুস বানাবো। এটা তো জানেন পুদিনা পাতা মানে ওই ইংলিশে মিন্ট বলে, mint leaves, আপনারা অনেকে জানবেন। খুবই ভালো জানেন, এর ফ্লেভার তো খুবই ভালো, আপনারা সবাই জানেন। তো ওই পুদিনা পাতা ওই শাকের সঙ্গে এনেছিল একদিন, আর সেইগুলোকে বেছে রেখেছিলাম, আজকে ওটার জুস বানাচ্ছি। পুদিনা পাতার জুসে আমি চিনিটা ইউজ করি না, আমি গুড়টা বেশি ইউজ করি। গুড় খেলে কি হয়, আমাদের ব্লাডটা পিউরিফাই হয়, আবার ইমিউনিটি বুস্ট হয়, তারপর টক্সিন ফ্রি হয়, এনার্জি বুস্ট হয়, কত কিছু উপকার পাওয়া যায়। আবার ধরুন অ্যানিমিয়া প্রিভেন্ট করে, মানে ব্লাড যদি কম থাকে এটাতে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। সেই জন্য গুড় খাওয়াটা খুবই ভালো শরীরের পক্ষে। আর যদি সেই জায়গায় চিনি খাওয়া হয় মানে সুগার, তাহলে ধরে রাখুন সুগার থেকে ওবেসিটি হতে পারে, ডায়াবেটিস যাদের আছে তাদের ডায়াবেটিস বাড়তে পারে, আবার হেলথ ইস্যু হতে পারে, এইগুলো অনেক কিছু প্রবলেম হয়। তা গুড় খাওয়া অনেক ভালো উপকার আমাদের শরীরের পক্ষে। আর এদিকে ওর বাবা রেডি হয়ে গেছে, আর পুদিনা পাতার জুসটাও রেডি, সেই জন্য ওর বাবার লাঞ্চটা রেডি করে দিচ্ছি। আজকে লাঞ্চে বানিয়েছি করলা ভাজা আর ঝিঙ্গে আলুর ঝোল। আর ওই রোজ ওরা হচ্ছে একটু আচার নিয়ে যায়, সেই আচার একটু দিয়ে দেবো। আর দেখছি রোজ আচারটা দিয়ে দিলে আর দুজনেরই কোনো অসুবিধে হচ্ছে না। আচারটা এত ভালো হয়েছে, এই এক জারটা প্রায় এক সপ্তাহের মধ্যেই প্রায় শেষ হয়ে এসেছে। চলুন ওকে পুদিনার জুসটাও দিয়ে দিই ওর বাবাকে, আর মেয়ে নিয়ে যায়নি, এসে খাবে। চলুন লাঞ্চটা রেডি হয়ে গেছে। ওই যে ওর বাবা বেরিয়ে গেল। চলুন আমিও একটু মর্নিং ওয়াক নিচে একটু হাঁটাহাঁটি করে তারপরে উপরে আসবো। আর আজকের ওয়েদারটা খুবই খারাপ, এই যে দেখুন মেঘটা কালো হয়ে আছে আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে। এই যে গাছটা দেখেছেন? আর এই যে দেখাই, এই যে একটা গাড়ি যাচ্ছে, এই গাড়িটা কিন্তু ভরা ইট যাচ্ছে। এখানের ইটগুলো খুব বড় বড়, তাই বাড়িগুলো করতে খুব কম সময় লাগে জানেন। চলুন ওয়াকিং করে চলে এসেছি। আজকে আমার মাসিমণির মেয়ে ফোন করেছিল, ওর সঙ্গে আধা ঘন্টার ওপরে কথা বলেছি। কথা বলে এই যে ব্রেকফাস্ট করে তারপরে রান্নাঘরে এলাম।
ওর বাবা দুধটা আনতে লেট করেছে আজকে, মর্নিং ওয়াকে যায়নি, তাই এখন গরম করে রাখছি, আর পরে বিকেলে মেয়ে এসে খাবে। আর ওই যে সকালে পুদিনার জুসটা বানিয়েছিলাম, আর তার থেকে যে পুদিনা পাতাগুলো ছেঁকে রেখেছিলাম, আর সেটারই একটা চাটনি বানিয়ে রেখে দেবো, আর কোনো সময় খাওয়া যাবে ভাতের সঙ্গে। এই পুদিনা পাতার কিন্তু অনেক গুণ জানেন। পুদিনা পাতাটা শুধু ফ্লেভারের জন্য যে খাওয়া হয় আজকের দিনে তা নয়, এটার অনেক হেলথ বেনিফিটস আছে। তো আপনারা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আর আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওতে এই ধরনের খাদ্য গুণাগুণ, স্কিন কেয়ার, হেয়ার কেয়ার এই ধরনের ভিডিওগুলো আপনারা পাবেন। আশা করছি আপনাদের রোজকার দিনের দৈনন্দিন জীবনের পরিবর্তন আনতে পারবো। এই পুদিনা পাতার চাটনিটা টক দই দিয়ে খুব ভালো লাগে, টেস্টি হয় জানেন। এতে আর একটু আদা মিশিয়েছি, একটা গ্রিন চিলি আর একটু বিট লবণ, সাদা লবণ দিয়ে ভালো করে পিষে নিয়েছি। আর চাটনি রেডি। চলুন বাড়ির কাজগুলো সারতে সারতে ভাবলাম পুদিনা পাতার উপকারিতা আপনাদের সঙ্গে শেয়ার করি। পুদিনা পাতার ফ্লেভারটা কিন্তু অসাধারণ, বাট হেলথ বেনিফিটসও অনেক আছে। যেমন পুদিনা পাতাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় বলে আমাদের স্কিনের ক্ষেত্রে কিন্তু খুব উপকার, স্কিনকে হেলদি রাখে। যেমন এজিং যে প্রসেসটাকে সেটা স্লো ডাউন করে দেয়, আবার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আবার স্কিনটাকে হাইড্রেট রাখে। এটাতে প্রচুর পরিমাণে স্যালিসাইলিক অ্যাসিড বলে একটা অ্যাসিড পাওয়া যায়, যেটা আমাদের স্কিনকে লাইটেনিং করতে সাহায্য করে। পুদিনা পাতা ইনডাইজেশনের ক্ষেত্রেও যেমন ভালো, আবার কোল্ড কফের জন্যও কিন্তু খুবই উপকারী। এই পুদিনা পাতা যেমন চাটনি করে খাওয়া যায়, রায়তা করে খাওয়া যায়, জুস করে খাওয়া যায়। তাহলে দেখলেন তো এই পুদিনা পাতাতে কত স্বাস্থ্যকর উপকারিতা রয়েছে। এই যে চলুন মেয়ের স্কুলে যাচ্ছি জানেন, হঠাৎ করে মেয়ের স্কুল থেকে ফোন যে মেয়ের শরীরটা খুব খারাপ, আপনাকে আসতে হবে। সব কাজ ফেলে দিয়ে এই বেরিয়ে যাচ্ছি। হঠাৎ করে মেয়ের কি হলো কি জানি, খুব টেনশান হচ্ছে জানেন। এই রকমই স্কুল পাঠিয়ে না আমি খুব টেনশানে থাকি। কি হলো, সকালে বলেছিল যে শরীরটা ভালো লাগছে না, মাথাটা ধরেছে, কফটা বসে গেছে ছাতিতে, সেই জন্য শরীরটা একদমই ভালো ছিল না। তারপরে এক্সাম ছিল বলে স্কুল আসতে হয়েছে। চলুন দেখি কি আবার হলো, আমার খুব চিন্তা হচ্ছে জানেন। এখন প্রায় দুপুর 1টা বেজে গেছে। চলুন ভেতরে যাই। এই যে রিসেপশানে চলে এসেছি। রিসেপশানে একটা ফর্ম ফিল আপ করতে হয়, যদি স্টুডেন্টকে নিতে হয় তাহলে এখানে ফোন নাম্বার, ক্লাস, আবার নেম সব লিখতে হবে। ওই বাইরে বাচ্চারা খেলছে, আমি দেখছি, অপেক্ষা করছি এই রিসেপশানে বসে। মেয়ে এখনও আসেনি, মেয়ের ক্লাসটা থার্ড ফ্লোরে। এই যে দেখুন এখানটা আপনাদের সেই জন্য দেখাই বসেছিলাম। এই যে এখানে খুব সুন্দর করে এদের স্কুল সাজিয়ে রেখেছে, বিভিন্ন ধরনের ট্রফি, সিল, তারপরে বাচ্চারা যে ক্র্যাফট করে সেগুলো সাজিয়ে রাখে। আর এই যে ওপরে এই যে দেখুন খুব সুন্দর লাগছে দেখতে, ভালোই লাগছে। এই ফ্রন্ট সাইডে এরা সাজিয়ে রেখেছে। এই যে চলুন মেয়ে চলে এসেছে জানেন, হঠাৎ আমি তাই ভয়ে জিজ্ঞেস করছি কি হয়েছে কি হয়েছে, বলছে না চোখটা জ্বালা জ্বালা করছে, মাথাটা ধরেছে আর নিঃশ্বাসটা একটু নিতে অসুবিধে হচ্ছে, একটা নাক দিয়ে শ্বাস যাচ্ছে আর একটা নাক দিয়ে যাচ্ছে না, এইরকম যেমন হয় আর কি কফ বসে গেলে সেটার প্রবলেম হচ্ছে। এক্সামটা হয়ে গেছে, সেই জন্য ম্যাম বলল নিয়ে চলে যান, লাঞ্চও হয়ে গেছে, ওদের 12:30টার সময় লাঞ্চ টাইম থাকে। চলুন দেখি আবার কি হলো, ওকে একটু রেস্ট করাবো, তারপরে কোনো মেডিসিন দেবো। এই কফটা এখানে কি বলুন তো, সর্দি হয়ে যাবে, তারপরে যদি কোনো মেডিসিন খাওয়া হয় কফটা ছাড়তিতে এত বসে যায়, তা আবার কফটা তোলাতে আবার মুশকিল হয়ে যায়। আর কফটা বসে গেলে প্রচণ্ড কাশি, মাথা ধরবে, এই রকম সব স্টুডেন্টদের এখন এই অবস্থা চলছে। চলুন বাড়ির দিকে ফিরছি। আর তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা আর লম্বা করছি না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।